আজকে আমি এসেছি একটা কুঠির শিল্প কারখানায়। দেখুন শ্রমিকরা কি চমৎকার করে তাদের পণ্য তৈরি করছে। আমরা বাড়িতে প্রায়শই এগুলো ব্যবহার করে থাকি, ফেরিওয়ালার কাছ দিয়ে কিংবা বাজার থেকে কিনে আমরা এগুলো ব্যবহার করি। বিভিন্ন ধরনের ফুলদানি, অ্যাস্ট্রে, তারপর ছোট ছোট থালা, গেলাস, বাটি, এগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এই কারখানায় এনারা এগুলোই তৈরি করেন। এগুলো আমরা কিনেছি অনেক, ব্যবহার করেছি অনেক, দেখতেও খুব ভালো লাগে। অনেকেই এটা আমরা জানি না এটা কিভাবে তৈরি করা হয়। তো আজকে দেখুন কি চমৎকারভাবে শিল্পীরা এগুলো তৈরি করছে কারখানায় বসে। এই কুটির শিল্পগুলো কি চমৎকার, সত্যিই তাদের শিল্পকর্ম খুব অসাধারণ, একটা নান্দনিক শিল্পকর্ম এটা। তো আসলে কুটির শিল্পগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। গ্রাম বাংলায় আগে প্রচুর কুটির শিল্প ছিল। আমার মায়েদের মুখেও শুনেছি যে তারা তাঁতের শাড়ি পরেছে। সেই তাঁত শিল্পটা হারিয়েই গেছে গ্রাম বাংলা থেকে। আমরা আমাদের প্রজন্মে আমরা তো তাঁত শিল্প তেমন দেখিনি। এগুলো বৃহৎ কারখানার কাছে এগুলো হার মেনেছে। পুঁজিপতিদের করাল গ্রাসে চলে গেছে এই ক্ষুদ্র শিল্পগুলো। তারা এখন সেই বৃহৎ কারখানার শ্রমিকে পরিণত হয়েছে। পুঁজিপতিদের দাসত্ব স্বীকার করেছে এই ক্ষুদ্র শিল্পগুলো। আরও যেসব শিল্পগুলো আছে গ্রাম বাংলায়, কামার কুমারদের যে শিল্পগুলো, এগুলো আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। বৃহৎ শিল্পের কাছে সবকিছু একদিন হার মানবে। পুঁজিপতিদের করাল গ্রাসে সবকিছু একদিন নিমজ্জিত হবে। একটা ছুরি কিনতে হলেও এখন আমরা দোকান থেকে কিনি, কারখানার তৈরি SS stainless স্টিলের ছুরি কিনি। আসলে কামারদের কাজগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এগুলো বৃহৎ কারখানার অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর কুমারদের যে কাজগুলো ছিল, মাটির তৈরি হাঁড়ি পাতিল, এগুলো তো এখন চলে না বললেই চলে। সে মাটির সানকিতে আগের মানুষেরা ভাত খেত, এখন সেই স্টিল থেকে শুরু করে মেলামাইন, চীনামাটির থালা, বিভিন্ন রকম মেটালিক সব দ্রব্য বেরিয়ে গেছে। এখন আর কেউ মাটির তৈরি জিনিস তেমন ব্যবহার করে না বললেই চলে। তা আস্তে আস্তে এরকম ক্ষুদ্র শিল্পগুলো একদিন হারিয়েই যাবে, এদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে বৃহৎ শিল্পের কাছে পরাস্ত হয়ে। এইভাবে একদিন আমাদের ক্ষুদ্র শিল্পগুলো হারিয়ে যাবে। তো যা হোক, এই ক্ষুদ্র শিল্পটা আমার খুবই ভালো লাগে, তাই এলাম আজকে এই কারখানায় আপনাদেরকে ভিডিওটা ধারণ করে দেখাবো বলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।